রাতটা সবার চোখে আনন্দের, সাজসজ্জার প্রতীক্ষার, কিন্তু ঘরের ভেতরে এক নারীর মনে ঝড় চলছে। নতুন মানুষ, নতুন পরিবেশ, হাজারো সংখ্যা আর অজানা এক ভবিষ্যৎ। সে চুপচাপ বসে আছে, মাথা নিচু করে। দরজাটা খুলে কেউ একজন ধীরে ধীরে ঘরে ঢোকে। ঘরটা ফুলে ভরা, বাতির মৃদু আলো চারপাশে এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে দেয়। সে সামনে এসে শান্ত কণ্ঠে বলে, আজকের এই রাত তোমার জন্য খুব ক্লান্তিকর ছিল, তাই না? সারাদিন মানুষ, আয়োজন, হাসি, ছবি, কিন্তু কেউ জানে না তোমার ভিতরের ভয় কেমন। তুমি চাইলে আজ শুধু ঘুমাও, কেউ কিছু চাইবে না, কিছু বলবে না, শুধু পাশে থাকবো নিঃশব্দে। তুমি স্বস্তি পেলে আমি তাতেই খুশি। এই কথাগুলো যেন কোনো মন্ত্রের মতো কাজ করলো। চোখের কোণে জমে থাকা অজানা জলগুলো নীরবে গড়িয়ে পড়ল। কোনো ছায়া ছিল না, কোনো চাহনি ছিল না, ছিল এক শ্রদ্ধা, এক নিরাপত্তা, এক বোঝাপড়া। রাতটা কেটে গেল শব্দহীন আলোর মতো। শুরু হলো এক সম্পর্ক, ভিত্তি যার শ্রদ্ধা আর বিশ্বাসে গড়া। বাসর রাত এক নারীর শরীরের নয়, তার মন জোগাড় করে নেওয়ার সময়। ভালোবাসা মানেই স্পর্শ নয়, ভালোবাসা মানে বোঝার সময় আর তার অনুভূতিকে সম্মান করা।